এই একলা আছে নাকি? এই শাড়ি আনছো তো না? শাড়ি শাড়ি।
ই অনং কেনে করছি, মোর ভাতার আছে, ভাতার মোক কই না।
ও আলী ভাই, আলী ভাই, দেখি কমলা শার্ট দেখেছিস, ইলার মধ্যে কোনটা লি বললে না দেখি মুই এত অন্যটা লাগামি।
এই মোক ভাল লাগে না, তো শিলিগুড়ি চল রে, শিলিগুড়ি চল।
বর্তমান শিলিগুড়িটা দুনিয়ার ভিড় পূজার বাজারের জন্য। তুই এটা কি বললে মুই কিন্তু অন্যটা লাগামি তো
এই ঠিক আছে, ষাট লাখ একদম বুড়া বুড়া লোক লাগে ষাট লাখ আছে, এটা ষাট পয়সা কদি চাংলা লোকটা মুই
তাহলে তোর তাহলে তোর লিবা লাগবে নি। এটার মধ্যে একটা পছন্দ করবো কর। এই এই ইটা শার্ট দেখি কত সুন্দর আছে, এটা লেলে
লিবা লাগবে নি বলে মুই পূজাত শার্ট লিমু মুই এলাকে শার্ট হইল বুড়া লোকটা লাগে করছে।
তুই লিবো কি এটা?
মুই অনলাইনে লিম চ, এটা একটা মুই লে লেছু এদিকে আর এ এই এইটা লেছু।
হ্যাঁ তা ঠিক আছে, এটা লিবো তো ঠিক আছে।
হ্যাঁ
এটা ওই বাউ এখন ভালো দেখে শাড়ি দেখা দাঁড়ি।
শাড়ি,
আরে শাড়ি ওই আমার পাশের বাড়ি আছে না, আমার বর্তমান খুব সমস্যা বুঝছি না, শাড়ি কেন মগাই লাগবা করি।
হ্যাঁ পাশার বাড়ি বেটা রাখলে লে দিতে একটা গাল ফাটা যায় পাশার বাড়ি
আরে তুই চুপ তো। ওই বাউ তুই দেখা না, ভালো দেখে শাড়ি দেখা না খান। এত সুন্দর
গরিব লোক দিব চক মুখ
তুই খবরদার কথা কইস না তো।
কেন খাবার মুই তো এটা হিসাব
দেখো দাদা, এই শাড়িগান ভালো আছে, একদম বেস্ট আছে, একদম কত সুন্দর আছে একদম।
কালার লাগে একে তো হয়ে যাচ্ছে।
এ দেড় দুইশো, এ না দেড় দুইশো টাকা সাদা শাড়ি দে দি,
আর ওই ওই শাড়ি খান দেখা ওই না না তুই এর কথা ধরিস না তো, তুই ওইখানটা তো ওইখানটা দেবো তো, এখান কালারটা ভালো লাগে।
এত একলা চকমক শাড়ি খান দিব
ইখানো কালার, ইখান কালারও ভালো আছে।
হ্যাঁ এইখান ঠিক আছে,
কেন লোক রে ভাই দাম দিবে।
হলুদ কালারটা এই শাড়ি ঠিক আছে।
এখানে দাম সাড়ে সাতশো।
আর পয়সার টেনশন তো করি না তো,
না, দামটা করে দিন তোমাকে আমার।
ঠিক আছে। দেখি নাই বোধ পারে। এই একলা আছে নাকি? এই শাড়ি আনছো তো না? শাড়ি শাড়ি।
ই অনং কেনে করছি, মোর ভাতার আছে, ভাতার মোক কই না।
ও আলী ভাই, এ ভাই, আলী ভাই, এই এবার আমার পূজার বোনাস বেশি দিছিল তো, তো সবাইকে দেখান শাড়ি দিন।
হ্যাঁ
এই তোমার বউর তাই হ্যাঁ শাড়ি আনছি,
শাড়িতে আর কি করবো আনছে না তাহলে।
এ দিবা লাগে।
ওই শুনো না, চেয়ারটা আনতো বসতে গা।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
এই ধর না, তোকে দেখতে কইছিল না তো বলে হলদিয়া শাড়ি বলে পছন্দ, এই হলদিয়া শাড়ি দেখে আনছি।
এনে বস।
দোকানটা একখান শাড়ি আছিল সব থেকে যেখান ভালো শাড়ি ওখানে লিয়েছো তো তানে।
খুবই পছন্দ হয়েছে মোর, খুবই পছন্দ হয়েছে।
আর শোন না, এইখান শাড়ি পিনতে গেলে মূলত দেখা করবো, তো মুই কই দিনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকু কইস না কিন্তু আর।
না না না, কথা কই তোর ভাতারা কিন্তু এটা কথা কইব নি, কইব কি গোট লাগা শাড়ি দিছে তো তাতা মুখ দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইখান পিঞ্জা তুলো দেখা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান এইখান পিনতে দেখা করবো। শাড়ি ভালো আছে তো? শাড়ি নিলে দেখি ভালো আছে না?
না,
কালারটা ঠিক আছে তো? হ্যাঁ
হ্যাঁ সেই তো।
আচ্ছা শাড়ি দেখতে লাগে নাকি?
হ্যাঁ ওটা
বসা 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 বসা। আর কি করবো আনছে নিলা।
এ সবাকে এখান করে দিন তো, তামা কাছে না দিলে কেন হয়?
হুম
তোমারা বাড়িটা আমার পাশতে, ওইটা তানে দিন এখন। তা খবর সবর ভালো না?
হ্যাঁ চলে যাচ্ছে ভালো।
হ্যাঁ তা আচ্ছা, কেন আমার আরো দুখান শাড়ি উতি দিবা লাগে তো?
হ্যাঁ ঠিক আছে যাও, আসেনি মাঝে সবাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, উষ্ম আমরা আমরা উষ্ম তোমার বাড়ি না আসলে হয়।
ঘড়ি? এটা আর কার ঘড়ি? এটা কার ঘড়ি রে বাবু?
কার না এটা মোর।
আর তোর ঘড়ি তো সে।
আর কজ আরে মোর বান্ধবীরা ওদিন টিউশন গেছিল তো প্রাইভেট, ভুল করে মোর ব্যাগটা থুই যাবে আর লাগা পাই গেনি, আজ ফোন করছিল কজ আমি আনে দিছি, ওইটা লাগাই দিবা ভালো বেলা।
হ্যাঁ হ্যাঁ, তো লাগাই দিবা যাবে বাড়িতে কার রইবে? মুই একটা যাম।
আরে ইমার্জেন্সি ওই বলে পরে ব্যস্ত আছে, এটা টাইমে দেয় মোক আলা যাবাই হবে, জাম করে হোক।
তা তাড়াতাড়ি মোর কাম আর তুই যাবা লাগে মোর হতি।
তুই আর কে যাবো, তোর বলে কাম আছে
না না বাবু, বাড়ির কাম আনতে ওখান কাম আর ইসে হয়ে গেল, কম হয়ে গেল, ওখান কাম ওখান কাম যাবাই লাগে মো।
ওইখান কামে বাড়ে। না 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 তুই তুই এক ঘুরি বাইরে রহ, আমি যাই আসু।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে, মোক যাবাই হবে।
তাড়াতাড়ি হইছিস তুই মোক যাবাই লাগা। এ দে আর একটা ঘড়ি কার লে চলে হয়েছে, তাড়াতাড়ি উঠি রে।
তোর না একটা ঘড়ি লিয়ে আইছু দেখ। আরে কইস না শালা বাপটা না প্যাকিং ট্যাকিং গুলো বাইরে খুলে ফিকে দিবা লাগে না যে ডাউট সেই মানে সেই পছন্দ হয়েছে না, পূজাত ঘুরবো।
ঘড়িয়ান। হ্যাঁ পূজা কি দেখ সেই মানাইছে না
হ্যাঁ এটা ফিনিশ কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ লাগছে তো। ও এত একলা চকমক শাড়ি কিন লিব।
ঈশানো কালার, ঈশান কালারও ভালো আছে।
হ্যাঁ এইখান ঠিক আছে। হ্যাঁ বাবা, পেক কত এখান?
ইখান শাড়ি তোমার বাবাকে লিবা দেখিনু কজে রং বেরঙের ওইখান শাড়ি নাকি পুজো তো বাবারে। তুই এখান শাড়ি কে পেলো কত?
কে পানু আরো
হ্যাঁ এখান শাড়ি কে পেলো তুই?
কে ধর মোড়ে ইহান শাড়ি
আগত তো দেখু নাই।
ইয়ে নতুন নিশু
ও হবা পারে, একে শাড়ি কত ধরনের আছে, কত লোক আছে, হবা পারে অন্য থেকে নিবা পারে। ও ঠিক আছে।
কেরম লাগেছে মো?
হ্যাঁ শাড়ি কিন্তু দারুণ বানাইছে, আর ঘড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই দুর্গা পূজা কিন্তু ঘুরিব। হ্যাঁ এটা ড্রেসে কিন্তু ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হিরা ড্রেসে ঠিক আছে।
আর তিন দিন ঘুরবো পূজার, ঠিক আছে তো?
হুম হুম
দেখদি এই শালা বাপটা খুব ডিস্টার্ব করছে, নিজের বয়সটা গেছে অধগতি গতি। হ্যাঁ নিজে তো প্রেম করে না, তো মকা করবা দিবি নি কহ দি। এই বাড়ির ডাকো আছে। হ্যালো, হ্যাঁ মুই আছু, খুব ডিস্টার্ব করছে খুব। ঠিক আছে মুই একটু আছু, হ্যাঁ কালি দেখা হবে।
হ্যাঁ যা যা কালি ঠিক আছে যা।
হুম ঠিক আছে, খুব ডিস্টার্ব করে
উফ ভগবান, এক গেলতে পারছি না, হয় আসবা তুই আরো। উফ
বড় আমার বাপটা। ও হো তোর আর কোন কাজ ধৈর্য শক্তি নাই, একলা খালি ফোন করলো চলে আসলো,
তো তোকে ফোন কর, মুই কি জানো তুই ইতি ইতি আছিস, মুই তুই ঘুরতে আসিস বুঝি বাইরে।
আর বাড়িতে লোক নাই,
তুই যা যা তাড়াতাড়ি বাইরে যা, মোর কোনো কাম আছে।
তুই বাড়ির লোকটা একলা কোন কাজ ধৈর্য শক্তি নাই।
আবার কথা বল, যা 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 যা।
যাসু।
ওই তোকে তো কই উঠে রাস্তা উঠে দাঁড়াবা, তুই ইঠে দাঁড়া আছিস।
এই এখন দরকার ছিল বেদনা খাইছু।
ও ঠিক, ও শাড়ি পিনছি নাকি?
হ্যাঁ
দেখি শাড়ি সেই লাগাছে, মানাইছে তো তো।
সবাই খোল
হ্যাঁ তার চয়েসটা কাজ।
কাই পিন্দিসে দেখিবা লাগবে নি তাহলে
হ্যাঁ ওটাও হয়। ওই ঘড়িটা, ঘড়িটাকে পালো এটা ঘড়ি তুই?
মোরে
এটা ঘড়ি তো আমার বাড়িতে দেখেছি নু।
সেম সেম ঘড়ি কি রহে না নাকি?
ওহো ক্ষমায় পাউনি চেংড়ি লোক দিশা পাবেন। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ, কানেক্ট করতে পারবেন, অনেক করে পারবেন। কোন ঘড়িটা অন সিস্টেমটা দেখা দু।
না সেটা তো ঠিক, কিন্তু এটা ঘড়ি আমার বাড়ির দেখিনি মুই বাবার লগত ঘড়িটা।
ইয়ান ঘড়ি মোর কতদিন থেকে মন লগত আছে।
ও আচ্ছা হবা পারে। তো যাক শুন না, Durga Puja কিন্তু এখানে শাড়ি পিনতে যাবো মোর লোক ঘুরিবা, কিন্তু এটা কথা কয়ে দিয়েছে বারবার।
হ্যাঁ হ্যাঁ তোরে লগত যাম, কার লগত যাম আর?
হ্যাঁ হ্যাঁ ঠিক, পূজাত কিন্তু এখানে শাড়ি পিনতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি ওইটা তিন যে তিন দিন যাবো ওই তিন দিন এখানে শাড়ি পিনতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তোর লগত যামি তো কার লগত যাম?
হ্যাঁ ওইটা কথা আমি বলছি। আসুন না, বাড়ির কিন্তু মোর কোনো কাজ আছে তো, মোর তাড়াতাড়ি যাওয়া লাগবে, বুঝা পারছি?
হ্যাঁ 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 ঠিক আছে।
বাবু গেছে বাড়ি, এরা আর কে গেছিল হয় এলা না বাড়ি গেল, ওগুলো এরা আমার কাজে যাওয়া না, অন্যটা চলে বেড়েছে চাংরা।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা তাহলে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা।
এসব কেন রে শালা আধা বেশি লোকলা কেন রাস্তাঘাটে নাচে বেড়াচ্ছে রে? এ শালা কোন করছে কেন? আমি তো চমকে গেল। উপা মোর বাপ ঠিক আছে, ইলা ধান্দা কোনো নাই, মোর বাপ একদম সলিড লোক আছে। ঢক দই যায় ইলা, ঢক দই যায়। আরে তুই তো ঘড়িটার সিস্টেমটা দেখা দুনি রে, স্মার্ট ওয়াচ এটা ফোনত কানেক্ট করবা লাগে।
ও হ্যাঁ তো মোর সময় নাই। এ আমার ভাতা
সর্বনাশ এলা
কি না কি
এই তো সুস্মিতা, এইটা আর কি করছে?
কি দিন?
ওই তুই এটে মুই আগুর থেকে দেখেছি তোর হাতাটা দিবলা হুচটকা, মুই দেখে লিছি এটা তোর শালা নুকায় আছে। টেনশন লিস না, মুই আছি এঠে, দেখা পাবে নি মোক। লে লে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওঠে না, আওয়াজ করিস না কিন্তু কারো।
না না ঠিক আছে, মুই আসু আসু।
ওই কি করছিস রে?
এতে জলবি পারবা একটু কি কবা আসিম আরো
চলবে পড়ায় তুই এত সাজে পালে নয়া শাড়ি পিঁধে এনে
তো সাজা বেলে আসিমি কি আসিম শাড়ি আর নিশু তো পিন্দে আসিমি
তুই কি দেখা যাবে লোক? চল বাড়ি চল।
কি দেখাবা যাবে? দেখাবেন না না শাড়ি পিন্দে আসিমি লোকলা যদি দেখে সেলা কবে হ্যাঁ ফেনার মায়েরা কি শাড়ি পিন্দে আইছো, ভালো শাড়ি পিন্দে আইছো।
মুই যেগুলা দিম ওই শাড়ি পিঁধে উঠবো, লোকের শাড়ি পিঁধে এনে করে ঘরত খাবার নাই আর ফুটানি দেয়।
লোকের শাড়ি তো ফুটানি, কিসের ফুটানি মারছো?
চল বাড়ি চল,
আমি ভালো শাড়ি আনি তো পিন্দে আইছো।
চল চল।
শালা ধরা পড়ুনি কোনি কোথায় মদ কা ছুকে টাকসে ব্যাপার সাগিয়া মে ধরা পড়ুনি।